কি রে কামই বাল না। হয় কতক্ষণ? হয় বললে রে বেড়াকে।
বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, এই বড় বল গেল।
হয় কতক্ষণ? হয় 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5500, 6000, 6500, 7000, 7000, 7500, 8000, 8000। ওই চন্দনের ডাক দে। 8000, 8000, 8000, 8000, 8000, 8500, 9000, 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 9500, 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 10000, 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 10000। ওই 9500। হয় কত? হয় 7000, 7500, 8000, 8500, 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 9000, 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 9 কেজি হইব। 9000, 9000, 9000, 9000, 9000 টাকা, 9000 টাকা ইমরাগে, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000 টান। ওই 8500 মনির,
8500, 9500,
8500, 9500, 10500, 11000, 11000, 11500, 12000, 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 12000 রাখ, 12000, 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 1 2 12000, 12000, 12000, 12 টান। ওই 11500 বিমল, হয় কতক্ষণ?
বড় কাতল গেল, বড় কাতল।
হয় কতক্ষণ?
এই বড়
হয় কত? কতক্ষণ?
6500।
হয় 6000, 9000, 11000, 11500, 12000, 14000, 15000, 15000, 15000, 15000, 15500, 16000, 16000, 16000, 16500, 16500, 16500, 16500, 16500, 16500, 16500, 17000, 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 25 কেজি হইব। 17000, 17000, 17000, 17000 কত? 500, 17500, 17500, 17500, 17500, 17500, 17500, 17500 টান। ওই 17000। পরান পরান কলজের ভিতরে পরান। যা। হয় কতক্ষণ?
আয় কাকা তো সামনে কি খেলা লাগবে না। আয় কাকা তো তোর একটু চাপে চাপে তুই সামনে আয়। কাকা তো আয় কাকা তো আয় 1300 টাকা, 1300, 100 টাকা, 100 কম, 1400, 14 টাকা, 1400, 1400। আমি একটা জানিস করে 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 14 ডাবল, 1400 টাকা আবারই করে 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 ডাবল, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1400 টাকা, 1400, 100 টাকা, 100 কম, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, এমনি ঢেলে দে 14 টাকা, 1400, 1400 টাকা কি করে?
কম আছে কত? কটা?
1400 টাকা, 1400, 14 ডাবল, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400 টাকা, 1400, 14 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 টাকা, 1400, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400 সরে একটা দেবো, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা আছে মাছ রামনা যাও। 14 টাকা, 1400 মাছ রামনা, 14 টাকা, পাকা 1400, পাকা 14 ডাবল, পাকা 14 চারজন, পাকা 14 চার, 14 চারজন, বাড়াই না লাগবো, পাকা 1400 চারজন, মাছ রামনা, পাকা 14 চারজন, পাকা 1400, পাকা 1400, মাছ রামনা, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 14 1500, 1500, পাকা 15 তিনজন, পাকা 1600, পাকা 1600, পাকা 15 উঙ্গে, পাকা 1600, পাকা 1600 দিকা হোক। 300 টাকা বেশি উঠলো।
হয় কতক্ষণ? কত? 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 800 টাকা, 1800, 8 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 টাকা। ওই 1700 টাকা।
আগে 1000 থেকে 1000 1000 1050 আগে 1100 আগে 1100 1100 1100 আগে 50 না এটা আগে 1100 1100 1100 আগে 50 না আগে 1100 1100 1150 আগে 1200 আগে 1100 1150 আগে 1200 আগে 1200 আগে আগে 1200 1200 ডবল আগে 1250 আগে 1300 আগে 1200 বাদা 1250 আগে 1300 আগে 1300 1300 1300 1300 আগে 50 না আগে 1300 1300 1300 1300 আগে 1350 না আগে 1300 1300 1300 1300 আগে 1350 না আগে 1300 1300 1300 আগে 1350 না আগে 1300 1300 1300 আগে এই 1250 দেন।